আপনার শোবার ঘরের পাশে যদি বিদেশি সেনারা ঘাঁটি গড়ে আর আপনি কিছুই না জানতে পারেন, তাহলে কেমন লাগবে? ভাবছেন এটা কোনো সিনেমার গল্প? না, এটা ঘটছে আমাদের বাংলাদেশেই। চট্টগ্রাম এবং কক্সবাজারের মাটিতে এই মুহূর্তে যা চলছে তা আপনার কল্পনাকেও হার মানাবে। ১২০ জন মার্কিন সেনা, যাদের কোনো এন্ট্রি রেকর্ড নেই। দেশের ভেতরে কি তারা কোনো গোপন তৎপরতা চালাচ্ছে? কি তাদের আসল উদ্দেশ্য? নেপথ্যে কি কোনো বড় খেলার প্রস্তুতি চলছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘটনার শুরু গত ১০ সেপ্টেম্বর। ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে এসে নামে প্রায় ১২০ জন মার্কিন সেনা। তাদের জন্য শহরের সবচেয়ে অভিজাত হোটেল রেডিসন ব্লুতে আগে থেকেই রুম বুক করা ছিল। কিন্তু চমকে দেওয়ার মতো বিষয় হলো, হোটেলের গেস্ট রেজিস্টারে এদের কারো নামই এন্ট্রি করা হয়নি। কেন এই গোপনীয়তা? আমরা তো জানি কোনো সাধারণ হোটেলে উঠলেও সেখানে সকল তথ্য জমা দিতে হয়। সেখানে একটি দেশের সেনাবাহিনী কিভাবে নিজেদের পরিচয় গোপন করে থাকলো? এখানেই শেষ নয়, চারদিকে জোর গুঞ্জন, এই মার্কিন সেনারা বাংলাদেশে প্রবেশের জন্য কোনো ইমিগ্রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়নি, তাদের পাসপোর্টও চেক করা হয়নি। প্রশ্ন হলো, তারা তো ভিন গ্রহের কেউ নন যে তাদের জন্য দেশের আইন প্রযোজ্য নয়। নাকি এর পেছনে রয়েছে এমন কোনো চুক্তি যা আমাদের দেশের সার্বভৌমত্বকেই প্রশ্নবিদ্ধ করে? মূলধারার গণমাধ্যম যখন শুধু চট্টগ্রামের খবর দেখাচ্ছে, অন্যদিকে এই অবাধ তথ্যপ্রবাহের যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা জানতে পারছি মার্কিন সেনা কর্মকর্তাদের একটি বিশেষ টিম গোপনে কক্সবাজার বিমান ঘাঁটিতে গিয়েছে। ১৪ সেপ্টেম্বর কক্সবাজার বিমান ঘাঁটিতে একটি রুদ্ধদ্বার বৈঠকে বসে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডারের প্রতিনিধিরা। শুধু তাই নয়, রাতের অন্ধকারে তারা পুরো বিমান ঘাঁটি পরিদর্শন এবং পরীক্ষা নিরীক্ষা করে। কিন্তু কেন? একটি সাধারণ মহড়ার জন্য এত কিছুর কি সত্যিই প্রয়োজন আছে? নাকি কক্সবাজারের এই স্ট্র্যাটেজিক লোকেশন ব্যবহার করে অন্য কোনো পরিকল্পনা আঁকা হচ্ছে?
আমাদের ভুলে গেলে চলবে না, এই কক্সবাজার কিন্তু সেই আরাকান সীমান্তের খুব কাছে, যেখানে কিছুদিন আগেই করিডোর স্থাপনের নামে অনেক কথা আমরা শুনতে পেয়েছি। আপনাদের কি মনে আছে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের তত্ত্বাবধানে আরাকান করিডোরের সেই তৎপরতার কথা? আমাদের বলা হয়েছিল এটি নাকি মানবিক সাহায্যের জন্য। কিন্তু সেই আলোচনার সময়ে বিভিন্ন সূত্র থেকে জানা যায় বোয়িং বিমানে করে অস্ত্রশস্ত্র এনে কাছের কোনো ক্যান্টনমেন্টে মজুত করা হয়। শেষ পর্যন্ত আমাদের সেনাবাহিনীর প্রবল আপত্তির মুখে সেই তৎপরতা থেমে যায়। কিন্তু আসলেই কি থেমেছিল, নাকি আমাদের সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে গোপনে তৎপরতা চলেছে? আর এখন মার্কিন সেনারা সেই মজুত করা অস্ত্রের কার্যকারিতা পরীক্ষা করতেই কি মহড়ার নামে মাঠে নেমেছে? ঘটনাগুলো কি শুধুই কাকতালীয়, নাকি একটির সাথে আরেকটির গভীর সংযোগ আছে? এই তৎপরতাকে কিন্তু প্রতিবেশী দেশগুলো মোটেও ভালোভাবে দেখবে না। বিশেষ করে ভারত, চীন, মিয়ানমার এবং রাশিয়াও তৎপর হয়ে উঠবে বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশ হয়ে যাবে সব দেশের প্লেগ্রাউন্ড। আমাদের পাশে কলকাতার দিকে তাকালেই আমরা বুঝতে পারি বিষয়টি প্রতিবেশী দেশগুলো কতটা গুরুত্বের সাথে দেখছে। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের উপস্থিতিতে তিন বাহিনীর প্রধানদের নিয়ে একটি হাই লেভেলের মিটিং হয়। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ভারত তাদের সার্বিক প্রস্তুতির জন্য এই কমান্ডার্স কনফারেন্স করেছে। লক্ষ্য করে দেখুন, সেই মিটিংয়ের পরই চট্টগ্রামে মার্কিন যুদ্ধবিমান এবং সেনাদের আগমন। ভারতের একটি নৌবাহিনীর যুদ্ধজাহাজও এই মুহূর্তে আমাদের খুব কাছেই অবস্থান করছে। শুধু তাই নয়, গত কয়েক মাস ধরেই শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের আশেপাশে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম মজুত করেছে ভারত। এ থেকেই বোঝা যায় বাংলাদেশে মার্কিন সামরিক বাহিনীর এমন তৎপরতাকে মোটেও ভালোভাবে নেয়নি ভারত। আর মার্কিনীদের এমন তৎপরতা আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অনেক বড় হুমকি। এমনটা চলতে থাকলে আমাদের এই বাংলাদেশ হবে পরাশক্তিদের খেলার মাঠ। আমরা কিছুদিন আগেই দেখেছি ঢাকার ওয়েস্টিন হোটেল থেকে টরেন্স আরভেল জ্যাকসন নামে একজন উচ্চপদস্থ মার্কিন সেনা কর্মকর্তার রহস্যজনক মৃতদেহ উদ্ধার করা হয়। প্রশ্ন হলো, এই মার্কিন কর্মকর্তার মৃত্যুর পর কেন পোস্টমর্টেম করা হলো না? এগুলোও কি কোনো ষড়যন্ত্রের অংশ? একদিকে সীমান্তে ভারতীয় সেনার তৎপরতা, অন্যদিকে দেশের ভেতরে মার্কিন সেনাদের গোপন মহড়া, আর তার সাথে রহস্যজনক মৃত্যু। এই সব কিছুই একটি ভয়ানক ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। নগর পুড়লে যেমন দেবালয় রক্ষা পায় না, তেমনি দেশের সার্বভৌমত্ব সংকটে পড়লে আপনি বা আমি কেউই সুরক্ষিত থাকব না।
এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়? আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেখা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নেই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণে। আর আমার দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, কাউকে অ্যাটাক করবে বা এই ধরনের কাজ আমরা হতে দেবো না। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ সহযোগিতায় বিশ্বাস করি।
এই পরিস্থিতি কিন্তু একদিনে তৈরি হয়নি, এর প্রস্তুতি চলেছে বহু বছর ধরে। একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি এবং একদল ভোগবাদী তরুণের দেশকে নিয়ে উদাসীনতা আজ বিদেশিদের জন্য সেই সুযোগ তৈরি করে দিয়েছে। কিন্তু এত আধারেও বিশ্বাস একটি জায়গায়, এই দেশ আমাদের ৩০ লক্ষ শহীদের রক্ত আর ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া। এই মাটি স্বয়ং রাব্বুল আলামিনের দান। ইতিহাস সাক্ষী, এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করেছে তারা কোনোদিনই সফল হয়নি। এবারও কি তার ব্যতিক্রম হবে, নাকি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অন্যের হাতে তুলে দেব আমরা? এই পুরো ঘটনা নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং প্রতিটি বাংলাদেশির কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।